নির্বাচন কেন্দ্রিক জরিপটা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মতামত নিয়ে এই জরিপটা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের গঠিত পরামর্শ কমিটি আছে একটা, তারাই এই জরিপটার আয়োজন করে এবং এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় 1743 জন ছাত্র অংশ নেয় এবং তারা তাদের প্রাতিষ্ঠানিক যে ইমেল আছে সেই ইমেলের মাধ্যমে জরিপটাতে অংশ নেয় এবং খুবই প্রফেশনাল ওয়েতে তারা জরিপটা করেছে। জরিপের বিষয়টা কী ছিল? জরিপের বিষয়টা ছিল নির্বাচন। মানে জরিপে জিজ্ঞাসা করা হয়েছিল যে ডাকসু নির্বাচনটা তারা আদৌ প্রয়োজন মনে করে কিনা, ডাকসু নির্বাচনটা হওয়া উচিত কিনা। অনেকদিন ধরে তো বলা বলি হচ্ছিল যে ডাকসু নির্বাচনের দরকার নাই, শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ছাত্র সংসদ নির্বাচনেরও দরকার নাই, এমনি এমনি চলবে। তো ছাত্রদের মতামতটা নেওয়া হয়েছিল যে তারা কি মনে করে যে বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্র সংসদ থাকা উচিত। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা এই কাজটা করেছে এবং সেখানে আরও কিছু প্রশ্ন ছিল, প্রায় 8টা প্রশ্ন ছিল এবং এগুলো নিয়ে তারা জরিপটা করেছে। আমি সবগুলো আলোচনায় যাব না, আমি দু একটা প্রসঙ্গে যাচ্ছি, তারপর আমি মূল আলোচনায় যাব। এবং সেই জরিপে দেখা গেছে যে 96% শিক্ষার্থী, 96% শিক্ষার্থী মনে করেছে যে ডাকসু এবং হল সংসদ নির্বাচন খুবই প্রয়োজনীয়, মানে এটা দরকার। আর 4% শিক্ষার্থী এটাকে অপ্রয়োজনীয় মনে করেছে। তার মানে 100 জনের মধ্যে যদি 96 জন বলে যে এটা প্রয়োজনীয়, তাহলে এটা প্রয়োজনীয় বোঝা যাচ্ছে। এই প্রয়োজনীয় কাজটা এতদিন এত বছর হতে দেওয়া হয়নি, মাঝখানে কেবল একবার হতে দেওয়া হয়েছিল এবং তারপর এটাকে আবার বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে এই নির্বাচনটা কবে হওয়া উচিত সেই প্রশ্নটা ছিল এবং সেখানে দেখা গেছে যে 75% শিক্ষার্থী বলেছে এই বছরের, চলতি বছরের জুন মাসের মধ্যেই এই নির্বাচনটা করলে সবচেয়ে শান্তিপূর্ণ এবং গ্রহণযোগ্য হবে। মানে এটা হলো কি মাস? এপ্রিল মাস, মে, জুন, মানে আর 2 মাসের মধ্যে নির্বাচনটা করা উচিত। বলে রাখা ভালো, এই জরিপটা কিন্তু তারা শুরু করেছিল 23শে মার্চ, মার্চের 23 তারিখ থেকে এই এপ্রিলের 6 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে জরিপটা হয়েছিল। তাহলে তখন থেকে যদি আমি এপ্রিল পর্যন্ত ধরি, তাহলে এপ্রিল, মে, জুন, মানে মাঝখানে 3 মাস গ্যাপ দিয়েই সকল স্টুডেন্ট মনে করেছিল যে 3 মাসের মধ্যে নির্বাচনটা হওয়া উচিত। মানে 75% লোক মনে করেছিল 3 মাসের মধ্যেই নির্বাচনটা হওয়া উচিত। আরও 16% বলেছিল যে না, এটা সেপ্টেম্বরের মধ্যে হলে ভালো হয়। আর বাকি 9% মনে করেছিল এটা 1 বছর কিংবা তারও পরে হলে ভালো হবে। আমি অন্য অন্য প্রশ্নে আর যাচ্ছি না, আমি এই দুটো জায়গায় থাকছি। একটা জায়গায় কি যে ম্যাক্সিমাম স্টুডেন্ট মনে করেছে যে একটা নির্বাচন হওয়া দরকার।
ছাত্রদের মতামতের ভিত্তিতে, ছাত্রদের ভোটের ভিত্তিতে তাদের প্রতিনিধি নির্বাচিত হওয়া দরকার। আর দ্বিতীয়টা মনে করেছে যে ইমিডিয়েট হওয়া দরকার। আমি যদি ওই 16% আর 75% যোগ দিই তাহলে হয় 91%। মানে 91% মনে করছে যে এই বছরের সেপ্টেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া দরকার। শেষ পর্যন্ত নির্বাচনটা কি হবে কি হবে না সেটা অন্য প্রশ্ন, নাও হতে পারে। আমার ধারণা হবে না। আমার ধারণা এই সময়ের মধ্যে নির্বাচনটা হবে না। এই সংখ্যাগরিষ্ঠ ছাত্রদের মতামতকে অগ্রাহ্য করা হবে। কেন অগ্রাহ্য করা হবে? করা হবে এই কারণে, আমি যতদূর জানি যে বড় বড় ছাত্র সংগঠনগুলো এখনই নির্বাচন চায় না। তারা আগে জাতীয় সংসদ নির্বাচন চায়, তারপর এটা করতে চায়। তাদের কথাটাকে গুরুত্ব দেওয়া শেষ পর্যন্ত দেওয়া হবে বলে আমার ধারণা। আমার যে অভিজ্ঞতা সেখান থেকে বললাম, আমার অভিজ্ঞতা যদি ভুল প্রমাণিত হয় তাহলে আমি খুশি হব, সবচেয়ে খুশি হব ওটাই হব। আমি চাই যে আমার ধারণা ভুল হোক। আমি চাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মোর ডেমোক্রেটিক আচরণ করুক। আমারটা ভুল প্রমাণ হলে আমি খুশি। এখন আমি মূল প্রসঙ্গে আসি। নির্বাচন কেন আসলে সবাই কেন যেন ভয় পায়? যারা ভয় পায় না তারা কেন পায় না? তারা যখন মনে করে এই নির্বাচন আমার শিওর সাকসেস, তখনই তারা ভয় পায় না। যে জিনিসটা বিএনপি করছে, দেখুন বিএনপি কি বলছে যে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, কারণ তারা মনে করে, বিশ্বাস করে যে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হলে তারা জিতবে সেই নির্বাচনে। কারণ সারা দেশে তাদের সাংগঠনিক অবস্থা খুবই দৃঢ়। দেশে বদনাম হচ্ছে, অনেক প্রত্যন্ত অঞ্চলে অনেক বদনাম হচ্ছে, বদনামের কারণে ভোট কমছে। তারপরেও তারা বিশ্বাস করে, তারা মনে করে যদি নির্বাচনের হাওয়া আসে তাহলে অন্য সব কিছু এই নির্বাচনের জোয়ারে মানে ভেসে যাবে, তারা নির্বাচিত হবে। এই জন্য তারা ডিসেম্বরের নির্বাচন চায়। আবার দেখুন এনসিপি, তারা ডিসেম্বরের নির্বাচন চায় না। তারা মাঝখানে কত শর্ত যুক্ত করে দিয়েছে যে আগে শেখ হাসিনা বিচার করতে হবে, আগে সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন করতে হবে, আর অনেক কিছু করতে হবে। আবার দেখুন জামাত ইসলাম, তাদের আচরণ হলো সবচেয়ে রহস্যময়। রহস্যময়, এক একবার তারা এক এক কথা বলে। প্রথম বলে যে রমজানের আগে নির্বাচন হতে হবে। খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে দেখা করতে গেলেন জামাতের আমির, ওখান থেকে দেখা করে এসে বললেন যে রমজানের আগে নির্বাচন চাই। রমজানের আগে নির্বাচন মানে কি? রমজান হবে আগামী বছরের ফেব্রুয়ারিতে, তার আগে নির্বাচন মানে কি? ডিসেম্বর অথবা ফেব্রুয়ারির মাঝামাঝি কোথায়, অথবা ডিসেম্বরে হলে হয়তো আপত্তি নাই, অথবা জানুয়ারিতে, এরকম কিছু একটা। এটার সঙ্গে কিন্তু বিএনপি চাওয়ার খুব একটা পার্থক্য নাই। ভালো কথা, ওখান থেকে দেখা করে আসে প্রভাবিত হয়ে বললেন কিনা জানি না। তারপরে আবার বললেন কি, তিনটা শর্ত দিলেন। এই শর্তের মধ্যে সবচেয়ে বেকায়দা রকম শর্ত হলো যে আগে বিচার করতে হবে, এই ফেসিবাদীদের বিচার করতে হবে। তো বিচার করতে গেলে কি 3 মাসে হবে নাকি 6 মাসে হবে?
বিচার তো একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, আর বিচার তো একটা দুইটা না, অনেকগুলি মামলা, সেই মামলা সাক্ষীকে হাজির করবেন, কথা বলবেন, এটা তো অনেক লম্বা সময় রে ভাই। বিচার প্রক্রিয়া সবসময় অনেক লম্বা সময় লাগে। তাহলে সেটা করলে কি তাহলে অতদিন নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে? কিছু জিনিসটা কিন্তু বোঝা যাচ্ছে না কিন্তু। আবার এর মধ্যে আবার দেখলাম সর্বশেষ তারা বললো যে না, আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, তারপরে জাতীয় নির্বাচন হবে। এখন এটা যখন ওনারা বলেন, কেন বললেন? মানে এটা বলার কিন্তু দুটো কারণ থাকতে পারে। একটা কারণ হলো যে তারা স্থানীয় সরকার নির্বাচনে খুব ভালো করবেন এরকম প্রত্যাশা। আরেকটা কারণ হতে পারে বিএনপি আবার স্থানীয় সরকার নির্বাচনকে আগে চায় না, তারা চায় আগে জাতীয় সরকার নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন হবে। কাজে বিএনপি যেটা চাচ্ছে না সেটাই আমি চাচ্ছি, এর মাধ্যমে বিএনপির সঙ্গে একটা বিরোধ তৈরি হবে এবং বিরোধ তৈরি হলে নির্বাচনটা আলটিমেটলি পিছিয়ে যাবে। এটাও কিন্তু একটা কারণ হতে পারে। দেখুন, এই নির্বাচন কবে হবে, নির্বাচনকে ভয় কোথায়? বিএনপি বলছে আমি আগে স্থানীয় সরকার নির্বাচন চাই না। আপনারা কেন স্থানীয় সরকার নির্বাচনটা চান না? কোনো ব্যাখ্যা নাই, কিন্তু আমি চাই না, আমরা আগে জাতীয় সংসদ নির্বাচন চাই। কেন? আমি এটা নিয়ে আগেও একটা ভিডিও করেছিলাম। আমার বক্তব্য হলো যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হওয়া উচিত, এটা আমি মনে করি। কারণ জাতীয় সংসদ নির্বাচনের আগে সংস্কারের অনেকগুলি কিন্তু ফ্যাকরা আছে, এই সবগুলি সংস্কার করতে পারবেন কি পারবেন না, অমুক তমুক অনেক কিছু আছে। আর আপনি স্থানীয় সরকার নির্বাচনটা যদি সংস্কারের মাধ্যমে করতে চান, তাহলে স্থানীয় মানে আপনার নির্বাচন সংস্কার কমিশনের যে রিপোর্ট আছে এবং স্থানীয় সরকার বিষয়ক একটা কমিশন আছে, এই সিম্পল দুটা কমিশনের বিষয়ে একটা মানে আপনার ঐক্যমতে পৌঁছে আপনি কিন্তু নির্বাচনটা করে ফেলতে পারেন। এতে লাভ যেটা হবে, এই যে নতুন নির্বাচন কমিশন যেটা হয়েছে, তারা কতটুকু করতে পারে নির্বাচনটা, তারা অবাধ ও সুষ্ঠু একটা নির্বাচন করতে পারে কিনা, তার একটা এসিড টেস্ট হয়ে যাবে। তারাও হাত পাকাবে এ তারা করতে পারে কি পারে না। এখান থেকে তারা কিন্তু ট্রায়াল অ্যান্ড এররের বেসিসে অনেকগুলো জায়গায় অগ্রসর হয়ে যাবে এবং এখানে কিছু ভুল হলে সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে তারা জাতীয় সংসদ নির্বাচনটা করতে পারবে। কিন্তু বিএনপি এটা চায় না। বিএনপি কেন চায় না? বিএনপি কি ভয় পাচ্ছে? ভয় না, বিএনপির অন্য একটা লোভ কাজ করে বলে আমার ধারণা। আমার ধারণা ওনারা আগে জাতীয় সংসদ নির্বাচন করবেন, ওনারা ভাবছেন ওনারা ক্ষমতায় যাবেন, এই ভাবনা সত্য হবে কিনা তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। 91-এও আমরা দেখেছিলাম আওয়ামী লীগ নিশ্চিত হয়ে গিয়েছিল তারা সংসদ নির্বাচনে জিতে ক্ষমতায় যাবেন, সরকার গঠন করবেন, সেটা কিন্তু শেষ মুহূর্তে হয়নি। কাজে এই নির্বাচনে অনেক কিছু হতে পারে। বিএনপি এ সমস্ত ব্যাপারে কতটুকু সতর্ক আমি বলতে পারবো না। তারপরেও বিএনপি ভাবছেন যে আমরা নির্বাচিত হব, আমরা সরকার গঠন করব। যদি একবার সরকার গঠন করতে পারি তখন সব নির্বাচনই আমার, স্থানীয় সরকার আমার ইচ্ছা মতো আমি নমিনেশন বিক্রি করব, টাকা পয়সা ইনকাম করব, নাকি আমি জানি না, নাও হতে পারে। আমি আমার অতীত অভিজ্ঞতা থেকে বলছি, তারা হয়তো ভাবছে এরকম করবো, তখন সবগুলি আমি নিয়ন্ত্রণ করবো, আমি যেহেতু ক্ষমতায় থাকবো, লোকে আমাকে ভয় পায়, আমাকেই ভোট দেবে, আমার দলকেই ভোট দেবে, সব আমার হাতে থাকবে, লোকাল গভর্নমেন্ট আমার হাতে থাকবে, সবগুলো মেয়র আমার হাতে থাকবে, ডাকসু আমার হাতে থাকবে, সমস্ত কিছু আমার হাতে থাকবে। এই যে সর্বগ্রাসী একটা চিন্তা, আমার ধারণা এই ধরনের একটা চিন্তায় কাজ করেছে স্থানীয় সরকার নির্বাচন আগে না করার জন্য তারা যে গো ধরেছে তার জন্য। তাহলে সব মিলে দাঁড়ালোটা কি? এটা কিন্তু কোনো ক্লিয়ার কিছু না, কিন্তু মানে সবাই যার যার স্বার্থের কথা চিন্তা করছে, কেউ কিন্তু সাধারণ মানুষের কথা চিন্তা করছে না। আর যারা নির্বাচনে জিততে না পারার আশঙ্কা যাদের মধ্যে আছে, তারা তো পারলে নির্বাচন পিছিয়েই দেয়, নির্বাচনের দরকার নাই, এই ইউনূস সরকারই থাকুক, এরকমও কিন্তু একটা গ্রুপ আছে। কারণ তারা দেখছে এরা থাকলে আমার এখনই সুবিধা, এখনই আমি বিনা নির্বাচনে অনেক পাওয়ার এক্সারসাইজ করতে পারি। আপনি যদি যা সিম্পল ঢাকা, আমি একটা এক্সাম্পলতে বলি, ঢাকা উত্তরের মেয়রকে বলেন, ভাই আপনি কি চান, একটা নির্বাচন হোক নাকি ইউনূস সাহেব থাকুক? উনি বলবেন ইউনূস সাহেব থাকুক। কারণটা কি? তো উনি তো নির্বাচনের মাধ্যমে মেয়রের দায়িত্ব পান নাই, উনি তো দায়িত্ব পেয়েছেন অনির্বাচিতভাবে বিশেষ এক বা দুইজনকে খুশি করে। তো যারা এরকম বিশেষ এক বা দুইজনকে খুশি করে একটা বড় দায়িত্ব পেয়ে গেছেন, একটা সুযোগ সুবিধার জায়গায় বসে আছেন, তারা কি কেউ নির্বাচন চাইবে? কেউ নির্বাচন চাইবে না। এটাই হলো গিয়ে বাস্তবতা। কাজেই যখন কেউ নির্বাচন চায় তখন বুঝবেন কেন চায়, যখন কেউ নির্বাচন না চায় সেটাও বুঝে নিতে পারবেন কেন চায় না। সবাই যার যার সুবিধার কথা ভাবে, পাবলিকের কথা কেউ ভাবে না। পাবলিক যে মতামত দেওয়ার জন্য, পাবলিক যে নির্বাচনে ভোট দেওয়ার জন্য গত 16টা 17 বছর ধরে আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে, সেই কথাটা কারো মাথায় কিছু নাই। তখন আবার আছে বা তাত্ত্বিক যুক্তি দেয় যে নির্বাচন হলেই কি সব সমস্যার সমাধান হবে? হয়তো হবে না, কিন্তু নির্বাচন না হলেই কি সব সমস্যার সমাধান হবে? এই প্রশ্নের কোনো আবার জবাব নেই। প্রিয় দর্শক, এগুলো নিয়ে আলোচনা করুন, এগুলো নিয়ে কথা বলুন, এবং যখন কেউ কিছু বলে তাদেরকে প্রশ্ন করুন, দেখেন কোনো সমাধান পান কিনা। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।